হ্যালো
আচ্ছা, করো করো করো।
হ্যালো, হ্যাঁ দেখছেন, ওনারা দেখছেন, লেখালেখি চলছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ভোট হলো বিহারে, সেখানে রেজাল্ট আউট হলো, এক পক্ষ জিতলো, এক পক্ষ হারলো। সেখানে কোনো অশান্তি হয়নি, সেখানে কোনো গণ্ডগোল হয়নি বা সেই খবর আসেনি। কিন্তু দর্শক, বিহারের ভোটকে ঘিরে এই বাংলাতে গণ্ডগোল হয়ে গেল। যে ভিডিও দেখছেন এটা তো পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে না, খুবই খারাপ একটা ভিডিও, আঁতকে ওঠার মতো একটা ভিডিও, যেভাবে মারা হয়েছে, এখানে বিভিন্ন জায়গাতে যেভাবে আঘাত করা হয়েছে দেখা যাবে না খালি চোখে। আমি দেখেছি, খুবই কষ্টের ভিডিও। তো আমি জাস্ট ঝাপসা করে দিয়েছি এবং সবটা দেখাইনি, জাস্ট সামনের খানিকটা অংশ ঝাপসা করে দেখাচ্ছি শুধু মানে বোঝানোর জন্য। এটা হচ্ছে অ্যাপোলো হাসপাতাল, সেখানে ট্রিটমেন্ট করা হয়েছে যেটা জানতে পারছি। তো যেটা হচ্ছে দর্শক, ডায়মন্ড হারবার, যেখানে মাঝে মধ্যেই একটা মডেল শুনি, ডায়মন্ড হারবার মডেল, সেখানের এম বাজার বলে কোনো একটি জায়গা হয়তো আছে। তো ওখানে বিহারে যে রেজাল্ট হয়েছে তার জন্যে বিজেপির যারা আছেন তারা ওখানে লাড্ডু বিলি বা একটু উচ্ছ্বাস প্রকাশ সেটা করছিলেন, সেটা করতেই পারেন, এটা তো প্রত্যেকটা মানুষের বা যে কোনো পলিটিক্যাল পার্টির অধিকার, গণতান্ত্রিক অধিকার। তো সেখানে ওনারা লাড্ডু বিলি মানে করছিলেন বলে যেটা খবর যে ওনাদের ওপরে আক্রমণ করা হয়েছে। লাড্ডু বিলি, মিষ্টি মুখ, বিজয়ী মানে পালন, হ্যাঁ মানে মানে রেজাল্ট হয়েছে এখানে, এ এসব চলবে না, এসব চলবে না, এটা হচ্ছে দিদির রাজ্য, এখানে এইসব চলবে না, এই বলে নাকি একটা আক্রমণ করা হয়েছে, মারাত্মক আক্রমণ দর্শক, যেটা আমি বারবার বলার চেষ্টা করছি, খালি চোখে দেখা যাচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। অতনু সাঁতরা, উত্তম বাগ, সাগর হালদার, বিজেপির সব মানে মণ্ডল সভাপতি, নেতা, তারাও সব আক্রান্ত হয়ে গেছেন এবং আরও অনেকে আক্রান্ত হয়েছেন বলেই খবর। ভাবুন দর্শক, যেখানে ভোট হলো সেখানে এক পক্ষ জিতেছে, অন্য পক্ষে হেরেছে, সেখানে কোনো গণ্ডগোল হয়নি যে যারা হেরেছে চলো তাদেরকে ধরে মারধর করি, বাড়িতে লুটপাট করি, মেরে ফেলি একেবারে, কিচ্ছু হয়নি, কোনো খবর দেখতে পাবেন না কোনো মিডিয়াতে। বিহারে ভোট হয়েছে, সেখানে রেজাল্ট হয়েছে, তার জেরে এখানে অশান্তি হচ্ছে, এখানে অশান্তি হচ্ছে।
মানে ভাবলেও কি বলবো, মানে ভাষা হারিয়ে যায়। যেখানে ভোট সেখানে যারা মানে হেরেছেন তারা নিশ্চিন্তে আছেন, তারা নিশ্চিন্তে আছেন, কোনো আক্রমণ হয়নি ওখানে, কিচ্ছু হয়নি, কেউ কারো বিরুদ্ধে কোনো আক্রমণ মানে করেছেন বলে খবর আসেনি। আক্রমণ হচ্ছে এই বাংলাতে। কারণটা কি দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন কারণটা কি। আমি কারণটা আরও বলবো, আমি আর একটা ঘটনা দেখাই। এটা তো ডায়মন্ড হারবারের ব্যাপারটা বলা হচ্ছে। এবার উত্তরবঙ্গে কোচবিহারে ওই দিনহাটা ওইসব এলাকাতে দেখবেন কি হয়েছে, পুলিশের ধরপাকড় দেখবেন এবং মহিলার বক্তব্য আপনাদেরকে শোনাবো। আমি পরপর দর্শক একটু দেখাই কি হয়েছে, মানে কি সাংঘাতিক ব্যাপার স্যাপার হয়েছে দর্শক একটু দেখুন।
ধর মাকে ধর।
মাকে নিয়ে যাও, বয়স্ক লোক আছে।
মরুক না মরুক, পুলিশ মারবে তো। হ্যাঁ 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 অন্যায় হচ্ছে না, ছাড়েন না মাসিমা। ছাড়বে না, ছাড়বে না।
বলেন তো।
কোনো অন্যায় হয়নি। আজকে বিহারে বিজেপি জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই, এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল। করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে, তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো। তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজব্যান্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই। কিসের জন্য নিয়ে গেল? কৈফিয়ত দিতে হবে পুলিশকে, কৈফিয়ত দিতে হবে পুলিশকে। এইভাবে কাউকে তুলে নিয়ে যেতে পারে না। তাহলে আমরাও গিয়ে আজকে থানায় থাকবো, আমরাও আজকে থানায় থাকবো। এত পুলিশের দৌরাত্ম্য কিসের? ওদের গায়ে যে বর্দিটা আছে ওরা জানে, সেই সেই বর্দিটার কোনো মাহাত্ম রাখতে পারে না। আয়নার সামনে গিয়ে কিভাবে দাঁড়ায় ওরা? ওরা আয়নার সামনে গিয়ে মুখটা কিভাবে দেখায়, বউকে কিভাবে কৈফিয়ত দেয়? শালা দলদাসে পরিণত হয়েছে পুলিশ। কয়েকদিন এই পুলিশকে মারবে, এই সাধারণ মানুষ এই পুলিশকে মারবে।
আপনার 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 নাম?
ওদের উপর বিশ্বাস ভালোবাসা সব উঠে গেছে।
দর্শক শুনলেন, হয়তো এই মহিলাকেও আবার ধরে নিয়ে যাবে পুলিশ। কেন এরকম কথা বলবেন, কেন বলছেন? একজন মহিলার তার কষ্টের জায়গা থেকে কথাটা বলছেন। কি হয়েছে ওখানে? বিহারে একটা রেজাল্ট হয়েছে, দলের যেহেতু ভালো রেজাল্ট, হয়তো মিষ্টিমুখ, হয়তো একটা র্যালি বা কিছু একটা, তাও র্যালিও তো শুনছি না খুব একটা।
সেটাতে ওপর চাপ দিয়ে, উল্টো চাপ দিয়ে পুলিশে অভিযোগ করিয়ে ধরপাকড় করানো হচ্ছে, আর পুলিশে চলে এসছে ধরপাকড় করতে। আমি তো একটা অডিও আপনাদেরকে শোনালাম না, যখন বাড়ি থেকে ওই সামনে থেকে নিয়ে যাওয়া হচ্ছিল, একটা বাচ্চার ছবি নিশ্চয়ই তো আপনারা দেখছেন, এই যে কোলে বাচ্চা, পাপা পাপা বলে, মানে যেভাবে, মানে বাবা বলে যেভাবে চিৎকার করছিল, আমার আমার খুব কষ্ট হচ্ছিল, মানে ওই শব্দটাই খুব কানে লাগছিল, আমি আপনাদেরকে শোনাতে পারলাম না। বাচ্চাদের কাছে খুব কষ্টের এগুলো, জানেন তো দর্শক, খুব কষ্টের বাচ্চাদের কাছে। দেখুন, বড় কিছু অপরাধ করা হলো সেখানে বাচ্চাদের কথা হয়তো আমরা আমরা শুনবো না, কারণ আইন আইন মোতাবেক ব্যবস্থা হওয়াটা উচিত, কিন্তু এটা কি কি হয়েছে, কি হয়েছে? অজয়, আমি নামটা দেখছিলাম, অজয় রায় সম্পাদক ওরফে বুড়া, তাকে তুলে নিয়ে তুলে নিয়ে যায় পুলিশ। কি হয়েছে? আমার দর্শক যেটা প্রশ্ন, যে এত এইসব কেন, এত উগ্রতা কিসের, এত উগ্রতা কিসের? কাউকে মারধর করা হচ্ছে, কাউকে পুলিশে ধরে নিয়ে চলে যাওয়া হচ্ছে, কেস টেস দেওয়া হবে, কিসের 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 ভয়? ভয় তো বটেই, ভয় তো বটেই দর্শক। কালকে বিহারের রেজাল্টের পরে যে এখানকার শাসক একটা বিরাট ভয় পেয়েছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। বিরাট ভয় পেয়েছে, মানে তারা ভাবছে যে এই বুঝি চলে এলো, এই বুঝি নতুন সরকার চলে এলো, এই বুঝি আমাদের গদি উল্টে গেল, হাই কী হবে, হাই কী হবে, এটা এসেছে। এবং আমার ধারণা কালকের রাতটা অনেকের কাছে খুব কষ্টের রাত গেছে, হয়তো ঘুমোতে পারেননি, হয়তো এখন ঘুমাচ্ছেন দিনের বেলায়, ঘুমাতে পারেননি, হয়তো ভাবছেন যে কি হবে যদি এখানে পরিবর্তনটা হয়ে যায় তাহলে কি হবে। আর তারা আরও বেশি চিন্তিত যারা একুশের ভোটের পরে বিরাট সন্ত্রাস কায়েম করেছেন। লিস্ট তো আছে না, হিউম্যান রাইট কমিশন তো লিস্ট তো দিয়েছে, ওই কোচবিহার দিনহাটার বড় নেতা, তার নামটাও লিস্টে আছে গুন্ডা হিসেবে। একটা লিস্ট দিয়েছিল না হিউম্যান রাইট কমিশন, যে রাজ্যে কারা কারা গুন্ডা, কারা কারা এই অশান্তি পাকিয়েছেন, একটা লিস্ট, তালিকা। তালিকা তো তালিকা অনুযায়ী ব্যবস্থা না হলেও তালিকা তো রয়ে গেছে, ব্যবস্থা হবে। ক্ষমতা এখন আছে, প্রভাব খাটিয়ে অনেক কিছু হবে, ব্যবস্থা নেওয়া থেকে নিজেদেরকে হয়তো বিরত রেখেছেন, ব্যবস্থা তো হবেই। ফলে তারা সব থেকে বেশি চিন্তিত যে যদি পরিবর্তন হয়ে যায় তো আমাদের কি হবে, আমরা যা করেছি, যা করে রেখেছি, আমাদের কি হবে। দেখুন দর্শক, আজকে মহিলার বক্তব্য শুনছেন, ভিতর থেকে খুব মানে আছড়ে পড়ছে, ভিতর থেকে খুব আছড়ে পড়ছে, হয়তো অনেক কথা বলে ফেলছেন, অনেক শব্দ হয়তো বলে ফেলছেন, যেটা নিয়ে হয়তো পুলিশ আবার আরও ঝামেলায় ফেলবে, কিন্তু এটা মন থেকে আসা, উনি স্ক্রিপ্ট করে বলছেন না, ভিতর থেকে যন্ত্রণা থেকে, সামনে থেকে বাড়ির লোকটিকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, যন্ত্রণা থেকে কথাগুলো বলে ফেলছেন। এমন যন্ত্রণা অনেক মানুষের ভিতরে রয়েছে, ভিতরে ভিতরে শুধু অপেক্ষায় তারা রয়েছেন কবে পরিবর্তনটা আসবে। দেখবেন তারপরে কি হয়, দেখবেন কি হয়।
আমি তো বলবো যারা সেই সময় ঘটনা ঘটিয়েছেন এবং এখনও তারা যদি ভাবেন যে এইভাবেই ঘটিয়ে যাব, যে অপরাধ তখন করেছেন তার মানে আপনারা ডবল অপরাধ করছেন। আর এটা ভাববেন না যে এই সময় চিরকাল যাবে, এটা ভাববেন না এই এই সময় চিরকাল যাবে। বিশ্বের এমন কোনো জায়গা নেই যেখানে কেউ সন্ত্রাস কায়েম করে আজীবন কাটিয়ে ফেলেছেন। পরিবর্তন এসেছে, কখনো গণতান্ত্রিক সিস্টেম এসছে, কখনো অগণতান্ত্রিক সিস্টেম এসছে, দৌড় করিয়ে ছুট কাটিয়ে পরিবর্তন এসছে, আসছে তো উদাহরণ তো তৈরি হয়েছে, দেখছেন তো দর্শক। ফলে যারা এইসব করছেন বা কারো কথা শুনে করছেন, কারো অঙ্গুলি হেলনে করছেন, সাবধান হয়ে যান। এবং পুলিশের লোকেরাও যদি কেউ ভেবে থাকেন যে এইভাবেই চলবো, যেমন নেতা বলছেন সেইভাবেই চলবো, তারাও বুঝবেন, তারাও বুঝবেন। আক্রোশ তো সেই ঘুরিয়ে ফিরিয়ে পুলিশের ওপরে এসে পড়বে না, পুলিশ যেহেতু সামনে থেকে এগুলো করছে। আমার কাছে কথা হচ্ছে যে সবটাই কেন নিয়ম মাফিক হবে না। এই মহিলা যেভাবে কথা বলছেন, দেখুন বিজয় মিছিল বা মিষ্টিমুখ একটা উচ্ছ্বাস, দেখুন একটা উচ্ছ্বাস তো অবশ্যই। গতকাল যে রেজাল্ট হয়েছে বিহারে, এটা একটা তো বিরাট রেজাল্টটা। এই উচ্ছ্বাস যারা পরিবর্তন চান এই বাংলাতে সবার হয়েছে, সে বিজেপি করুন বা না করুন, আমি তো বিজেপি করি না, আমি তো কোনো দল করি না, আমার মধ্যে উচ্ছ্বাস এসছে। কারণ কি? কারণ ওই হাওয়াটা যদি এখানে আসে, যদি এখানে পরিবর্তন হয়, এই জন্য তো সেখানে উচ্ছ্বাস আসবে। আপনারা যদি মনে করেন যে না আমাদেরই ক্ষমতা থাকবে, আমরাই ভালো কাজ করছি, ওকে ভোটটা করতে দিন, ভোটটা আসতে দিন, যে যা উচ্ছ্বাস প্রকাশ করছেন করুন না। ওটা তো উচ্ছ্বাস প্রকাশ করে কাউকে মারধর করতে যাননি, মিষ্টি বিলি করছেন, একটু আনন্দ করছেন, তো সমস্যা কোথায়? যদি আপনাদের নিয়ন্ত্রণে সব কিছু থাকে, যদি আপনারা মনে করেন যে ম্যাক্সিমাম মানুষ আমাদের পক্ষে, তো সমস্যা কোথায়? যেটা পারছে করুন না, পারলে আপনি একটু হাসুন, মুচকে মুচকে হাসুন যে এখানে যা করছেন করছেন, দেখবেন এখানে ভোট হলে আমরাই জিতবো, ওকে, সেটাও অ্যালাউ করা যেত। সেটা না করে যদি আপনি মারধর করেন, যাচ্ছে তাই করেন, পুলিশকে দিয়ে তুলে নিয়ে যান, তাহলে সেটা কি প্রমাণ করে? সেটা এটাই প্রমাণ করে যে তার মানে ভয় ভয় ভয়, মানে তারা তারা এটা ভাবছে এই বুঝি চলে এলো, এই বুঝি পরিবর্তন চলে এলো। আর কালকে নরেন্দ্র মোদী তিনিও বলেছেন এই বাংলার জঙ্গল রাজকে উৎখাত করতে হবে, একটা বড় হুঙ্কার উনিও দিয়েছেন। আগে কি ধারণা তৈরি হয়েছিল আমি জানি না, কিন্তু এখন গতকালকের পর থেকে নরেন্দ্র মোদীর যা হুঙ্কার আমি দর্শক শুনলাম এবং দলের যা কাজকর্ম দেখছি, তারা কিন্তু খুব পজিটিভলি নিচ্ছে পরিবর্তনের জন্যে। মানে এবার যে টার্গেট, এখানে টার্গেট যে দিদি, এটুকু পরিষ্কার, এটা হয়তো বুঝতে পেরেছে যে যা হয়েছে আগে গোলেমালে ইন্ডি ফিন্ডি নিয়ে থাকতাম, এবার মনে হচ্ছে সবাই সবাই তো ফিনিশ না, রাহুল ফিনিশ, তেজস্বী ফিনিশ, সব তো ফিনিশ। এবার বুঝে গেছেন যে সব জাল তো গুটিয়ে গুটিয়ে এবার তো বাংলাতে এটা আমাকে মনে হচ্ছে এবার শেষ করে দেবে। এটা হয়তো দিদিও বুঝছেন এবং তার লোকজনরা হয়তো বুঝছেন, সেই জন্যই এই রকম মরণ কামড় আতঙ্কে কামড়, এগুলো হচ্ছে আতঙ্কে কামড়। কিন্তু যেটা হচ্ছে, আবারও বলছি, ডাবল ডাবল অপরাধ হয়ে যাচ্ছে। সব মানুষ তো চিনে রাখছে না যে এই লোক এই লোক ঘটনা ঘটিয়েছেন, দেখবেন তাদের কি হালটা হয়, রাখতে পারবে না পুলিশ। আমি তো বলবো যদি পরিবর্তন এখানে হয়, যেদিন পরিবর্তন হবে, বাংলার পুলিশ আছে, এই যে পুলিশে যারা আছেন তারাও আছেন, কিন্তু মানুষের যে ক্ষোভ তৈরি হচ্ছে না, আমি অন্যান্য রাজ্যে দেখেছি তো, সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে। ওই এক মানে পাঁচ ছ ঘন্টার মধ্যে কী যে হয়ে যাবে আপনারা মানে করে আইডিয়া করতে পারবেন না, মানে এত ক্ষোভ তৈরি হচ্ছে। আমার কাছে কথা হচ্ছে যে আমি কি সেগুলোকে অ্যালাউ করতে চাই না? আমি চাই যে পরিবর্তন হোক, সিস্টেমে পরিবর্তন হোক, পরিবর্তন হবে, এক পক্ষ জিতবে আর এক পক্ষ হারবে, যারা জিতবে তারা সরকার গঠন করবে, যারা হারবে তারা মেনে নেবে, আবার তারা পরবর্তী লড়াইয়ে ঝাঁপাবে। এইভাবেই তো চলা উচিত। কেউ কাউকে আক্রমণ ইত্যাদি এগুলো করা উচিত না। যেমন বিহারে আমরা দেখতে পাচ্ছি কিছু হচ্ছে না, সেটা হোক। আমরা কখনো চাইবো না যে বাংলাতে এমন কিছু ঘটনা ঘটুক আরও অনেকের প্রাণ চলে গেল, আমরা চাই না সেটা। কিন্তু আপনি আপনি আমি চাইলেই হয়ে যাবে? যদি যারা মানে যাদের ব্যাপারে কথা বলছি তারা যদি নিজেদেরকে সংযত না করেন, তারা যদি ভবিষ্যৎ সম্পর্কে না ভাবেন, তারা যদি একটা অরাজকতা চালু করেন, সেই অরাজকতা থেকে রাজকতা মানে সিস্টেম আসতেও তো খানিকটা সময় লাগবে। তো সেই সময়ের মধ্যে যে বড় কিছু ঘটে যাবে না সেটা কি করে বলবেন? সেই জন্য বলছি প্রত্যেকে সংযত হন, বুঝতে শিখুন, মানুষের রায়কে মান্যতা দিন, মানুষের রায় নিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করুন। এখানেও যে ভোটটা হবে ঠিক মতো করে করতে দিন। আপনাদের ভবিষ্যৎটাও ভেবে রাখুন, আপনি শুধু না আপনার পরিবারের ভবিষ্যৎটাও ভেবে রাখুন, যাতে করে আপনার এই কর্মকাণ্ডের জন্য আপনার পরিবার না কোথাও সমস্যায় পড়ে যায়। আপনি তো সমস্যায় পড়বেনই, গোটা পরিবার না সমস্যায় পড়ে যায়। যে বাচ্চার কান্না আমি আজকে বলছি, কষ্ট হলো শুনতে, এইভাবেই আপনাদের বাচ্চারাও কিন্তু কান্নাকাটি করবে বাড়িতে বসে। আপনি হয়তো লুকিয়ে পালাবেন, কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতে নিশ্চয় দেখতে পাবেন, তখন বুঝবেন কি কি জ্বালা। ফলে এখন থেকে সংযত হন, না হলে বুঝবেন বেলা হলে। দর্শক বলবেন যে ঘটনা ঘটছে, ঘটনা হচ্ছে কিসের ব্যাপার, কি কারণে, যে কথা বলছি সেটাই নাকি আপনাদের অন্য কোনো যুক্তি আছে? অবশ্যই বলবেন দর্শক যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।